নমস্কার, কেমন আছেন সবাই? গৃহবধূ একটি ব্লগে আপনাদের আরও একবার স্বাগত জানাই। আজকে দিনটি হলো বুধবার, সকাল এখন 7টা। সকাল সকাল উঠে বাইরেটা কিন্তু সূর্যটা দেখতে খুব সুন্দর লাগে। কিছুক্ষণ পরে ছেলেকেও ডেকে তুলবো, ওকে খাইয়ে তারপরে একেবারে ঘুম থেকে উঠাবো। দেখুন কি দারুণ লাগছে না সূর্যটা দেখতে। তার মধ্যে চারিদিকে হালকা হালকা কুয়াশা, ঠান্ডা একটু হাওয়াটা। এখানে জানেনই তো ঠান্ডাটা পড়ে না, কিন্তু সকালবেলা গেটটা খুললে হালকা একটু ঠান্ডা হাওয়া আসে, সেটা খুব ভালো লাগে। চারিদিকে যে পরিমাণে ঠান্ডা পড়েছে, আমাদের এখানে তো ঠান্ডাটা পড়ে না। আর তার মধ্যে দেখুন এই গাছটা কি সুন্দর লাগছে না বলুন। আর এই দেখুন বাবুকে কিছু একটা প্রজেক্ট দিয়েছে, সেটা হচ্ছে আমাদের মানে ডোনাটস বানাতে হবে। সুন্দর একটা কালারফুল গ্রাফ পেপারও স্কুল থেকে দেওয়া হয়ে গেছে, আর এই জিনিসটা বানাতে হবে। তাই ওর বাবা এই একটা কার্ডবোর্ড নিয়ে এসছে, বেশ হার্ড দেখে, যেগুলো বাইরে প্যাকিং করে পাঠানো হয় সেখান থেকে সেগুলো নিয়ে এসছে। এই জন্য কাল রাত্রে ওর বাবা ছিল বলে অনেকটা হেল্প হয়েছে জানেন তো। ওর বাবাই এইগুলো সব পুরোপুরিভাবে কেটেছে বসে বসে। এই কার্ডবোর্ডটা দিয়ে দুটো ডোনাট বের করতে হবে, একটা দিতে হবে বাবুকে যেটা স্কুলে প্র্যাকটিস করাবে, আর একটা যেটা রয়েছে সেটা হচ্ছে সুন্দর করে গ্রাফ পেপারের সাথে সাজিয়ে দিতে হবে। এই কাজটা তাড়াতাড়ি করে এই আজ আর কালের মধ্যে কমপ্লিট করতে হবে, কারণ শুক্রবার দিন স্পোর্টস ডে, এই জন্য। চলুন, এই কার্ডবোর্ডটা ভালো হার্ড জানেন তো, আমি বুঝতেই পারছিলাম না যে কাঁচি দিয়ে কীভাবে কাটবো। পরে এই যে কাটারটা আছে আমার মনেই ছিল না জানেন তো। তারপরে ভাগ্যিস ওর বাবা মনে করে নিয়ে এসে এটা কাটছে। এতে খুব ইজিলি কাটা হলো, আর বেশ ভালোও লাগছে কিন্তু, সুন্দরভাবে কেটেও যাচ্ছে। কি দারুণ যে লাগছে। এই প্রজেক্টটা বানানোর সময় কিন্তু আমাদের স্কুলের কথাগুলো মনে পড়ে গেল, কারণ আমাদের একটা কর্মশিক্ষা একটা ক্লাস হতো, সেটা অনেকেরই হয়তো হয়েছে। কিন্তু আমি মধ্যপ্রদেশে যখন পড়াশোনা করতাম ওখানে কিন্তু কর্মশিক্ষার কোনো ক্লাস ছিল না। একমাত্র আমি কলকাতায় মানে কৃষ্ণনগরে যখন পড়াশোনা করেছি তখনই একমাত্র কর্মশিক্ষার একটা করে ক্লাস হতো। তার মধ্যে বিভিন্ন রকম গ্রিটিং কার্ড, ফুলদানি, তারপরে বিভিন্ন রকমের জিনিস কিন্তু বানাতে দিত। এখন ছেলের এই প্রজেক্টগুলো বানাতে বানাতে আমাদের ওই দিনগুলোও কিন্তু খুব সুন্দরভাবে মনে পড়ছে। এইবারকার স্পোর্টসটা হবে স্টেডিয়ামে, জিএমসি স্টেডিয়াম আমাদের মারগাঁওর দিকে হয়। এটা হচ্ছে বাম্বলি জিএমসি। আপনারা যদি সার্চ করে দেখবেন খুব সুন্দর স্টেডিয়াম। এই প্রথমবার জিএমসিতে বলে হবে, কারণ হচ্ছে আমাদের স্কুলে তো সেরকম মাঠ নেই। স্কুলটা যেহেতু বড় হলেও মাঠটা মানে গ্রাউন্ডটা খুবই ছোট, ওই জন্য বাইরে স্পোর্টসটা হবে। দেখুন, আর ওই যে একটা বান্দর, বান্দরটা নিয়ে দেখুন ওই গোলটা নিয়ে ওরকম করে মানে গাড়ি চালাচ্ছে, গাড়ি আর গাড়ি। আর এই দেখুন একটা কাটা হয়েছে, যেরকম সাইজ দিয়েছে ওকে ওই জন্য পরিয়ে দেখাচ্ছে যে কীরকম হয়। অ্যাকচুয়ালি এরকম করে পরিয়েই ওদের অ্যাকচুয়ালি প্র্যাকটিসটা হবে। আর এরকম এটা প্রচণ্ড বড় হয়ে গেছে, এই জন্য আর একটা যেটা সেটা একটু ছোট করে কাটতে বলেছি। এই দেখুন সেটা।
এই দুটো যে জাস্ট রেডি হয়ে গেছে, এই যে এটা একটু বড় হয়েছে, এটা দিয়ে দেবো স্কুলে, আর এই ছোটোটা সুন্দর করে সাজাবো। চলুন, তার মধ্যেই সকালবেলায় কিছু প্রোডাক্ট এসে গেছে ফ্লিপকার্ট থেকে, আরও এসছে, কিন্তু একটু ব্যস্ত, এদিকে রান্না করছি, এদিকে এইসব জিনিস। এবার অনেকটা বেশি করে প্রোডাক্ট অর্ডার করেছি। এই দেখুন, এটা হচ্ছে একদিকে হ্যান্ড ওয়াশ, এটা হচ্ছে বডি ওয়াশ, ওটা হচ্ছে যেটা আপনার হোয়াইট বটল দেখলেন সেটা হচ্ছে বডি লোশন। বাদ বাকি এটা কিন্তু খুব সুন্দর ফ্লেভার, এটা নারকেল জলের ফ্লেভারটা, এই জন্য দেখে তাতে করে নিয়ে নিলাম। আর তার মধ্যেই এইদিকে এই যে আটাটাও অর্ডার করেছি। আটাটা এটা বেশ মানে অর্গ্যানিক ব্যাপারটা হলে পরে ভালোই লাগে, এই জন্য এটা নিলাম। আর এইদিকে ব্যাগেও রয়েছে কিছু কিছু জিনিস, এখন বের করতে গেলে অনেকটা টাইম লেগে যাবে, কারণ আমার বাবুকেও নিয়ে আসতে যেতে হবে, তার মধ্যে আবার রান্নাও করছি। আর এই দেখুন চাল। চলুন, রান্না প্রায় প্রায় শেষ, তারপরে আবার ছেলেকে আনতে যাব। দেখুন ভ্যাবাচ্ছে, কোনো না কোনো চকলেট, আইসক্রিম এইসবের জন্য সবসময় ভ্যাবাতেই থাকে। এখন বাজে হচ্ছে বিকেল 5টা। বাইরেটা কি দারুণ লাগছে দেখুন। টুকটুক করে অনেক কাজই করেছি, খাওয়া দাওয়া আমাদের অনেক আগেই হয়ে গেছে, বাবু এখন ঘুমোচ্ছে। তাই চলুন আপনাকে একটা জিনিস দেখাই, যেটা আমি কিছুটা করে রেডি করেছি, আর কিছুটা কাজ বাকি আছে। চারিদিকে কিভাবে মেঘ করেছে দেখুন। এই কটা দিন ধরে ঠান্ডা না পড়লেও প্রচণ্ড গরম, তার মধ্যে এইরকমভাবে বৃষ্টিও পড়ছে জানেন তো। আর এই দেখুন গ্রাফ পেপারগুলো এরকমভাবে কেটে এরকম করে বাস ভাঁজ করে ডিভাইড করে আবার ফোল্ড করে সুন্দর করে কাটিং করে জিনিসটা কিভাবে করেছি আপনাকে দাঁড়ান একটু দেখাই। আর এই জিনিসের সাহায্যে দুটো কালারই মিক্স করতে হবে। এই দেখুন, এইটা হাফ আপাতত করা হয়েছে, আর হাফ যেটুকু বাকি আছে সেটা হচ্ছে এই সবুজ রঙের পেপার দিয়ে কাভার করতে হবে। দেখতে কিন্তু ভালোই লাগছে বলুন, খুব সুন্দর লাগছে দেখতে। তারপর স্কুল থেকে বলছে টিচার দুদিকেই বলে কাভার করতে হবে। চলুন তাহলে টুকটুক করে করে ফেলি, করে আপনাদের রেডি করে পুরোপুরি দেখাচ্ছি। চলুন, রেডি করতে করতে অনেকটা টাইম লেগে গেল। পুরোপুরি এখন রেডি হয়ে গেছে। রেডি হওয়ার পরে জিনিসটা দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে। এই দেখুন, তাই না বলুন? কেমন হয়েছে অবশ্যই করে জানাবেন। এই দেখুন রান্নাবান্নাও হয়ে গেছে, একটু পরে খেতেও বসবো। আর এই দেখুন ব্যাক সাইডটা কি দারুণ না বলুন। চলুন তাহলে আজকে ব্লগটি এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই করে লাইক আর সাবস্ক্রাইব করে দেবেন আর জানাবেন কেমন হয়েছে ব্লগটি। ততক্ষণ ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন সবাই, সাবধানে থাকবেন সবাই। দেখা হচ্ছে খুবই শীঘ্রই নতুন একটি ব্লগে। আর ভালো লাগলে অবশ্যই করে লাইক করে দেবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই।